এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি যদি আপনাদের জানিয়ে রেখি যে গতকালকে থেকে মঠবাড়িয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাক্তার রুস্তম আলী ফরাজিকে নিয়ে কিন্তু ব্যাপক তোলপাড় শুরু হয়েছে, ব্যাপক আলোচনা সমালোচনা ঝড় উঠছে। আমরা যেটা জানতে পেরেছি যে ডাক্তার রুস্তম আলী ফরাজি আগামী সংসদ নির্বাচনে ইসলামী বাংলাদেশ আন্দোলন, যেটা আমরা চরমোনাই বলি, সেই চরমোনাই হুজুরের যে হাত পাখা প্রতীক, সেই প্রতীক নিয়ে তিনি নির্বাচন করবেন। গতকালকে চরমোনাই পীর সাহেবের সাথে তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয় এবং মঠবাড়িয়া ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। আমরা যেটা জানতে পেরেছি মূলত যে আসলে তিনি কি হাত পাখা দিয়ে মঠবাড়িয়া নির্বাচন করবেন কিনা সত্যতা জানার জন্য আজকে আমি সকালে মুঠোফোনে কথা বলেছি। 2018 সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ মঠবাড়িয়া থেকে যিনি নির্বাচন করছিলেন মাওলানা সগির হোসেন, আমি যদি আপনাদের জানিয়ে রেখেছি মাওলানা সগির হোসেন তিনি কিন্তু চরমোনাই মাদ্রাসার একজন শিক্ষক এবং তিনি 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু তিনি মঠবাড়িয়া হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তাতে তিনি যেটা জানিয়েছেন যে মঠবাড়িয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে গ্রুপিং থাকায়, তারা দ্বিধা বিভক্তর মধ্যে থাকায় এবং তিনি গত কোরবানির ঈদের পূর্বে তিনি চরমোনাই পীর সাহেবকে জানিয়ে দিয়েছেন যে তিনি আর সংসদ নির্বাচন করবেন না, যার কারণে চরমোনাই পীর সাহেব চরমোনাই তিনি কিন্তু ডাক্তার রুস্তম আলী ফরাজিকে পছন্দ করেছেন এবং তিনি আরো যেটা জানিয়েছেন যে ডাক্তার রুস্তম আলী ফরাজি কিন্তু দীর্ঘদিন ধরে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ রক্ষা করে আসছিলেন। মাওলানা সগির হোসেন আরো যেটা জানিয়েছেন যে আগামী সংসদ নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামাত ইসলামী এরা একই সাথে তারা সংসদ নির্বাচন করবে, যার কারণে ডাক্তার রুস্তম আলী ফরাজিকে যদি হাত পাখা প্রতীকের যদি এই জায়গায় প্রতিদ্বন্দ্বী হিসেবে দেওয়া হয় তাহলে হয়তো তারা চরমোনাইর পক্ষে বা ইসলাম আন্দোলন বাংলাদেশ এই সিটটা পাওয়ার তাদের সম্ভাবনা রয়েছে বলেই কিন্তু পীর সাহেব চরমোনাই ডাক্তার রুস্তম আলী ফরাজিকে হাত পাখা প্রতীকে মনোনীত করেছেন। এবং মাওলানা সগির হোসেন যেটা জানিয়েছেন যে এখন পর্যন্ত কিন্তু প্রায় চূড়ান্ত যে ডাক্তার রুস্তম আলী ফরাজি পিরোজপুর 3 আসনে হাত পাখা প্রতীকের একজন মনোনীত প্রার্থী।